হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে একটা সুন্দর video তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। এই দেখো আজকে আমাদের বাড়িতে কত লোকজন, আর আমাদের বাড়িতে অনেক ফুলের মালা গাঁথা হচ্ছে। কেন হচ্ছে সব বলবো তোমাদের সঙ্গে। চলো, এই দেখো আজকে কত কিছু বাজার করে নিয়ে সব চলে এসছে। আর এইদিকে তরকারি কাটা হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে অনেক অনেক গল্প। সবাই একসঙ্গে থাকলে যা হয়ে থাকে। এই দেখো সব সবজিগুলো কেটে গামলা ভর্তি করে রেখেছে, আর এদিকে শাকগুলো কেটে সব ছড়িয়ে রেখেছে, আর মালাগুলো টাঙিয়ে টাঙিয়ে রেখেছে। এই দেখো আবার ভোর ভোর সব কিছু আমরা রেডি করে ভ্যানের ওপর তুলেও দিয়েছি। কত কুয়াশা এসছে দেখেছো আজকে। তবু আমরা যাবো যেহেতু এক জায়গায়, ওই জন্য ভোর ভোর উঠে পড়েছি। দেখো বাবু উঠে পড়েছে। বাবু আবার কি করেছে, ভ্যানের ওপর উঠে পড়েছে, ভ্যান চালাবে বলে বাবু। যাই হোক, এই দেখো ফুলের মালাগুলো সব ব্যাগ ভর্তি করে নেওয়া হয়েছে। আর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মাঠে। আর মাঠটাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখো ফুলের মালাগুলো দিয়ে। আর বাবু একটা ছবি তুলবে বলে গাছটায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমি তোমাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কত সুন্দর না লাগছে। আর এইদিকে অনেকে চলে এসছে একে একে, আরও লোকজন আসবে। সবাই সবাই তো একসঙ্গে আসে না, সবাই একে একে এখানে আসে। আর এই অনুষ্ঠানটা আমাদের প্রতি বছর হয়, এই গঙ্গার তীরেই হয়। আর এইদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, আবার ওইদিকে দেরি হয়ে যায় বলে। আর আজকে অনেক কিছুই রান্না হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। আর ভিডিওটা প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব করে দেবো, কারণ ভিডিওটা অনেকটাই লং। আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে আমাদের এই বনভোজনের ভিডিওটা। তা তোমরা দেখো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই বনভোজন। আর তোমরা যদি কেউ আসতে চাও পরের বছর, তা আমাকে কমেন্ট করে জানাবে, তা কিভাবে আসবে সেটা বলে দেব। চলো, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আমাদের এখানে বনভোজন উপলক্ষে গঙ্গা তীরে যে উৎসব হয়, তাই এবছরও আমরা এখানে সেই অনুষ্ঠান শুরু করেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে নিতাই হরে রাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনি তাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় নিতাই গো সীতারাম নিতাই গো জয় মহাপ্রভু। তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম হরি।
তোমার অপার মহিমা কি দিব তুলনা ও চাঁদ গৌর হরি।
যাও মাঠে গোঠে যমুনারি তটে,
তুমি যাও মাঠে ঘাটে যমুনারি তটে,
যাও মাঠে গোঠে যমুনারি তটে,
যাও মাঠে ঘাটে যমুনারি তটে,
বাঁশরি বাজাও হে হরি।
তুমি যাও মাঠে ঘাটে যমুনারি তটে, সাজাও তুমি হরি।
তোমার অপার মহিমা কি দিব তুলনা ও চাঁদ গৌর হরি।
তোমার অপার মহিমা কি দিব তুলনা চাঁদ গৌর হরি।
তুমি কখনো হও কালী ও হে বনমালী,
তুমি কখনো হও কালী ও হে বনমালী,
তুমি কখনো হও কালী ও হে বনমালী,
কখনো হও কালী ও হে বনমালী,
ও হে বনমালী। তুমি কখনো হও কালী ও হে বনমালী,
কখনো কালী ও হে বনমালী,
কখনো যাও তরি, কখনো বেয়ে যাও তরি,
কখনো যাও তরি। তুমি কখনো হও হরি ও হে বনমালী, কখনো বে যাও তরি, কখনো বে যাও তরি।
তোমার অপার মহিমা কি দিব তুলনায় ও চাঁদ গৌর হরি।
তোমার অপার মহিমা কি দিব তুলনায় ও চাঁদ গৌর হরি।
তুমি রাইকে করো রাজা নিজে হও প্রজা,
তুমি রায়কে করো রাজা নিজে হও প্রজা,
রাইকে করো রাজা নিজে হও প্রজা,
রায়কে করো রাজা নিজে হও প্রজা,
হয়েছ দ্বারের দ্বারি, হয়েছ দ্বারের দ্বারি।
তুমি রায়কে করো রাজা নিজে হও প্রজা, হয়ে দ্বারের দ্বারি, হয়ে দ্বারের দ্বারি।
তোমার অপার মহিমা কি দিব তুলনায় ও চাঁদ গৌর হরি।
তোমার অপার মহিমা কি দিব তুলনায় ও চাঁদ গৌর হরি।
ওই আমার হৃদয় পদ্মাসনে দাঁড়াও হে দুজনে,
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 হে গৌর হরি।
গৌর হরি।
আমার হৃদয় পদ্মাসনে দাঁড়াও হে দুজনে,
হৃদয় পদ্মাসনে দাঁড়াও হে দুজনে,
যুগল চরণ হেরি, যুগল চরণ হেরি।
তোমার হৃদয় পদ্মাসনে দাঁড়াও হে দুজনে, যুগল চরণ হেরি, যুগল চরণ হেরি।
হরি তোমার ওই চরণে স্থান দিও,
ওই চরণে স্থান দিও,
চরণে স্থান দিও,
ওই চরণে স্থান দিও।
অপরাধী বলে দিও না ফেলে, ওই চরণে স্থান দিও।
আমায় অপরাধী বলে দিও না ফেলে, ওই চরণে স্থান দিও।
তোমার কাছে আমার এই মিনতি, ওই চরণের পাশে রেখো,
তোমার কাছে আমার ওই নিবেদন, ওই চরণে স্থান দিও।
পাশে রেখো।
জনিতাই।